চলতি IPL টুর্নামেন্টে মুস্তাফিজুর রহমানের সফর শেষ হয়ে গিয়েছে। 1 মে চেন্নাই সুপার কিংসের হয়ে চলতি মৌসুমের অন্তিম ম্যাচ খেলে ফেলেছেন তিনি। বুধবার আয়োজিত এই ম্যাচে মোস্তাফিজ একটাও উইকেট শিকার করতে পারেননি। পাশাপাশি চেন্নাইও 7 উইকেটে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে হেরে গিয়েছে। যাই হোক, 2024 IPL মৌসুমে মুস্তাফিজুর রহমানের যাত্রাপথ শেষ হওয়ার পরপরই সমর্থকদের মনে একটাই প্রশ্ন জাগতে শুরু করেছে, চেন্নাই সুপার কিংসের হাত আইপিএলের মাঝপথে ছাড়ার পর আদৌ কি চুক্তির পুরো টাকা পাবেন বাংলাদেশের এই তারকা পেসার? জল্পনা কল্পনা আপাতত তুঙ্গে। আদৌ কি আর্থিক ক্ষতির মুখে পড়বেন মুস্তাফিজ? এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, মুস্তাফিজকে 2 কোটি টাকার বেস প্রাইসে দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। তবে IPL নিলামের সময়ই বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পষ্ট করে দিয়েছিল যে গোটা টুর্নামেন্টের জন্য মুস্তাফিজকে ছাড়া একেবারেই সম্ভব নয়। প্রথমে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত ফিজকে এনওসি দেওয়া হয়, পরে তা একদিন বাড়িয়ে 1 মে পর্যন্ত করা হয়েছিল। যেহেতু এটা আগে থেকেই জানা ছিল যে এই তারকা পেসারকে বাংলাদেশে ফিরে যেতে হবে এবং সেই শর্তেই তাকে দলে নেওয়া হয়েছিল, সে কারণে ফিজের আর্থিক অঙ্কে কোনো উকুপ পড়বে না, তিনি পুরো 2 কোটি টাকাই পাবেন।